ভিউয়ার্স, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সুপার ধামাকা অফারে কিছু আমরা নায়রা দেখাবো আজকে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। এগুলো কিন্তু আগে অনেক বেশি রেঞ্জ ছিল, আজকে আপনাদের জন্য মাত্র দুশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে Safayen Fashion থেকে। আচ্ছা, তো শুরুতেই ভাইদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, শপ নাম্বার তেরো, block D, new super market, Modi market, first floor, new market, কাঁচা বাজার। তারপর হচ্ছে না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার এটা নায়রা দেখাবো, এটা কটন ফ্যাব্রিক্স, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে বডি কত আছে?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, প্রাইস দুশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হচ্ছে ছয়টা।
ছয়টা কালার। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন, মানে হাতায়ও কন্ট্রাস্ট থাকবে, পুরো প্যানেলেও হচ্ছে কন্ট্রাস্টে থাকবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর এটা লাস্ট অন কালারটা বেশি সুন্দর, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা নায়রা দেখাবো, নায়রা না গাউন এটা?
এটা গাউন
আচ্ছা, এটা গাউনের ভিতরে থাকবে, পমপম করা আছে, এটাও কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্স, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশের কতগুলো ডিজাইন দেখাবো আজকে। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
এটা হচ্ছে আপনার নাইরা
আচ্ছা, এটা হবে আবার নায়রা, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে একদম নতুন আসছে। রাফেজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, মানে বাসায় সব সময় পরার জন্য। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটা জয়পুরে একটা ডিজাইন পাচ্ছেন, প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অলিভের সাথে মানে মাল্টি কালার একটা সেটা থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, এখানে পমপম করা আছে, পুরো প্যানেলে পমপম করা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে আসতে পারবেন। আচ্ছা, যারা হচ্ছে অর্ডার করতে চান মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিস নিতে হবে।
এক পিসও পাইকারি দামে।
জি,
ওকে, এক পিসও সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দামে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। এটা হচ্ছে আনারকলি প্যাটার্নে আছে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট ওয়ান,
আচ্ছা, এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু পিসের কটস, খুব সুন্দর একটা চুনি প্রিন্ট করা, এটাও লিলেন কটন ফ্যাব্রিক্স, প্যান্টটাও কিন্তু সেম ডিজাইন প্রিন্ট করা আছে। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। জি,
আচ্ছা, এটা টু পিসের কটস পাচ্ছেন চারশো টাকা। এটা বডি সাইজটাও চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা জয়পুরি একটা প্রিন্ট থাকবে, আর এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, সবগুলোই কিন্তু সেম প্রাইস, অনলি চারশো টাকা।
জি,
আচ্ছা, এটা আরেকটা কালার প্রিন্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটা মাল্টি কালার শেডে আছে, প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা গলার পোর্শনে কিন্তু ডলার করা আছে, কাজ করা আছে। আচ্ছা, এটার ভিতরও কিন্তু কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর জাম কালার হোয়াইটের সাথে। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু আপনারা সব সময় এই গরমে ব্যবহারের জন্য বেস্ট হবে। প্রাইস অনলি চারশো, আর এক পিসও সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি হ্যাঁ।
আচ্ছা, বাকিটা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে Safayen Fashion-এ। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।